আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনার টপিকস হচ্ছে সংস্কার। প্রথমে আমরা জানি যে সংস্কার কেন দরকার এবং এই সরকারকেই, ডক্টর ইউনূস সরকারকেই কেন এই সংস্কার করা উচিত এবং আমাদের তাকে সাপোর্ট দেওয়া উচিত। বিগত উনিশশো একাত্তর সালের পর থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণহত্যা এবং বিপ্লবের আগ পর্যন্ত যতগুলো সরকার আসছে তার বেশিরভাগই হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ, এরপরে আসছে, মাঝে আসছে জাতীয় পার্টি। তো মোটামুটি এনারাই দেশ শাসন করেছেন এবং বিএনপি জামাত জোট হয়ে একটা দেশ শাসন করার চান্স পেয়েছিল। সাথে মাঝে মঈনুদ্দিন ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। তো সংস্কার কেন দরকার, এই সরকারের হাত ধরেই কেন দরকার? উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এদেশের কোনো রাজনীতিবিদ একটা বারের জন্য চিন্তা করেনি যে বাংলাদেশে জনগণের অধিকারকে আরও শক্তিশালী কিভাবে করা যায়, জনগণে কিভাবে মত প্রকাশ করতে পারে এবং এই রাষ্ট্রের প্রকৃত মালিক জনগণ, এটা কিভাবে হতে পারে। বাংলাদেশের রাজনীতি হয়ে গেছে এক ধরনের ব্যবসা। মানুষ ক্ষমতায় আসতে চায় কারণ তারা জানে যে ক্ষমতায় আসতে পারলে কানাডা একটা বাড়ি হবে, আমেরিকা একটা বাড়ি হবে, এবং এটাই সত্য। বাংলাদেশের যে সংবিধান আছে, সংবিধান অনুযায়ী নামে বাংলাদেশের জনগণ সংবিধানের মালিক, কিন্তু আসলে জনগণ কিছুই না। একজন সরকার যদি একশো পঞ্চাশটির বেশি আসন নিয়ে ক্ষমতা আসতে পারে এবং তারা যদি সংসদে চায় যে সংবিধান তারা চেঞ্জ করে নিবে, তারা সেটা পারে। একশো পঞ্চাশটার বেশি সমর্থন পাইলে সংবিধান চেঞ্জ করতে পারে। তাহলে দেশের জনগণ কিভাবে সংবিধানের মালিক হইল? আমি কি আমার মতামত দিতে পারতেছি? আওয়ামী লীগ যখন সংবিধান চেঞ্জ করে দিল, তত্ত্বাবধায়ক সরকার সংবিধান থেকে উঠায় নিল, তখন কি আমার মতামত জানা হয়েছে, আপনার মতামত জানা হয়েছে? তারাই কিন্তু সংবিধান চেঞ্জ করে নিছে। তাহলে আমি কিভাবে মালিক হইলাম? আমি যদি সংবিধানের মালিক হইতাম তাহলে তো সংবিধান চেঞ্জ করার সময় আমার একটা মতামত থাকতো, তাই না? আবার বিএনপি বর্তমান বলা বলি করতেছে যে বিএনপি সংস্কার চায় নাকি এটা আসলে আমার সন্দেহ আছে। তারা বলতেছে যে সংস্কার খুব দ্রুত করে অল্প না নির্বাচন কেন্দ্রিক সংস্কার তারা চাচ্ছে, নির্বাচন কেন্দ্রিক সংস্কার করে তারা একটা দ্রুত নির্বাচন চাচ্ছে এবং নির্বাচনের পরে বিএনপি এসে তারা হচ্ছে যদি ক্ষমতায় আসে তারা সংবিধান সংস্কার করবে। তো আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনি সংবিধান সংস্কার করতে চানই, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সংবিধান সংস্কার করে তাহলে আপনার সমস্যা কোথায়? আপনি যদি মন থেকে চান যে ডক্টর ইউনূস সংবিধান চেঞ্জ করুক কিংবা বাংলাদেশের সংবিধান চেঞ্জ করা উচিত, আপনি এটা মানেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সংবিধান চেঞ্জ করে তাহলে এখানে আপনার সমস্যাটা কোথায়? আজকে দেখলাম যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি বলতেছেন যে এসব সংস্কারের দোহাই বাদ দিয়ে দ্রুত নির্বাচন দিন। আবার রিজভী আহমেদ স্বল্পমেয়াদী সংস্কার, দীর্ঘমেয়াদী সংস্কার এটা বুঝতে পারতেছেন না, তিনিও বলতেছেন যে দ্রুত নির্বাচন। তো বিএনপি মুখে যতই বলুক যে আমরা সংস্কার চাই কিন্তু দ্রুত নির্বাচন, কিন্তু আপনারা যদি তাদের মন্তব্যগুলো ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, আসলে তাদের পিঠের কথা হচ্ছে তারা দ্রুত নির্বাচন চায় এবং দ্রুত নির্বাচন আসলে তারা কখনোই সংবিধান সংস্কার করবে না, কারণ তখন জনগণ ভয়ে মুখ খুলবে না এবং তারা তাদের পক্ষ পক্ষে টাকা পয়সা দিয়ে কিছু গণজাগরণ মঞ্চের মতো এরকম একটা মঞ্চ তৈরি করে জনগণ দেখাবে যে জনগণ সংস্কার চায় না, জনগণ এই সংবিধানই চায়। তো সংবিধানের বিপক্ষে কোন দল, এটা আমি আসলে আমি কোনো দল করি না, আমি বিএনপি, জামাত, আওয়ামীলীগ কিছুই বুঝি না, আমি বাংলাদেশ বুঝি, আমি বাংলাদেশ দল করি। তো বাংলাদেশের জনগণ যাতে ভালো থাকে, বাংলাদেশের জনগণ যাতে আসলে প্রকৃত সংবিধানের মালিক হয় এবং দেশের মালিক হয়, এই সংস্কার করা পর্যন্ত আমাদের সবার উচিত যে ইউনূস সরকারকে সমর্থন করা। এবং আমাদের কোনো নির্বাচন দ্রুত চাই না, আমরা আগে সংস্কার চাই, তারপরে নির্বাচন চাই। কারণ আমরা অতীতেও দেখেছি, তো আমরা ভবিষ্যতে কাউকে বিশ্বাস করতে পারবো না। দেশটা অনেক রক্তের বিনিময়ে আমরা একটা স্বৈরশাসককে এই দেশ থেকে বিতাড়িত করেছি। আমরা চাই না যে আবার দশ বছর পরে আমরা রক্ত দিই, আবার বিশ বছর পরে আমার ভাই বোন রক্ত দিক, আমার ছেলে রক্ত দিক, আমার আমি নিজে রক্ত দিই, আমি এটা চাই না। উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত আমরা অনেক রক্ত দিয়েছি। আমরা চাই না যে আমাদের রক্তের উপর ভর করে প্রতিবার আমরা দেশ স্বাধীন করি এবং কোনো রাজনৈতিক দল আমাদের এই রক্তের বিনিময়ে অর্জিত দেশ দেশে তারা তাদের স্বার্থ হাসিল করুক। এখন আমাদের উচিত যে আমরা সবাই যারা সচেতন নাগরিক আছি তারা আমরা আবেগ দিয়ে না ভেবে আমরা নিজের মনকে জিজ্ঞাসা করি, আসলে কেন আমরা এই দেশটা স্বাধীন করেছি? আমরা কি নির্বাচনের জন্য দেশ স্বাধীন করেছি? শেখ হাসিনা যদি এই দেশে দুর্নীতি যদি দূর করতে পারত, যদি দেশের যেসব ছাত্রলীগ নেতারা কিংবা তাদের দলের যেসব নেতারা জনগণের বিপক্ষে দাঁড়িয়েছিল, জন জনগণের টাকা লুট করতো, জনগণের অধিকার হরণ করতো, নিরীহ মানুষকে অত্যাচার করতো, দুর্নীতি করতো, শেখ হাসিনা যদি এইগুলা যদি প্রশ্রয় না দিয়ে যদি আইনত ব্যবস্থা নিত এবং অপরাধীকে শাস্তি দিত, তাহলে এ দেশের জনগণ চাইতো যে শেখ হাসিনা আরও পঞ্চাশ বছর ক্ষমতায় থাকুক। এটাই বাস্তবতা। আমরা চাই শাসক, যে শাসক আমাদের জনগণের ভালো বোঝে, আমাদের জনগণের অধিকার নিশ্চিত করে, আমাদেরকে শিক্ষিত যেসব ছেলেপেলে আছে তাদের চাকরির ব্যবস্থা করে, ন্যায্য যাদের পাওনা তাদের পাওনা মিটিয়ে দেই, কোনো নেতা যাতে একটা নিরীহ মানুষের সাথে খারাপ ব্যবহার করতে না পারে, খারাপ ব্যবহার করার সাহস না পায়, কোনো মা বোনকে যাতে ছাত্রলীগের মতো কোনো নেতা ইভটিজিং করতে না পারে, ধর্ষণ করতে না পারে, ভোগ করতে না পারে, এইটা যদি কোনো নেতা যদি এই পদক্ষেপ নিতে পারে, আমরা তার পক্ষে। তো আমরা নির্বাচনের জন্য কিন্তু দেশ স্বাধীন করি নাই। নির্বাচন যদি চাইতাম তাহলে আমরা কেউই মাঠে নামতাম না এই নির্বাচনের জন্য। আমরা চেয়েছি শেখ হাসিনার অত্যাচার অতিষ্ঠ হয়ে আমরা চেয়েছি যে এই দেশের শাসক পরিবর্তন হোক এবং এমন একজন শাসক আসবে যাতে আমাদের অধিকার নিয়ে ভাববে। কিন্তু অধিকার নিয়ে ভাবার আগে আমাদেরকে আমাদের যে গোড়ায় গণ্ডগোল আছে সংবিধান, এই সংবিধানটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে যাতে এটা জনগণের পক্ষে আছে এবং ভবিষ্যতে জনগণকে রক্ত দিতে না হয়। জনগণ সিদ্ধান্ত নিলেই সরকারকে হটানো সম্ভব। আমরা এমন একটা সংবিধান চাই এবং এমন একটা পরিবর্তন চাই বাংলাদেশে। তো আমি বিএনপি সহ সব রাজনৈতিক দলকে আমরা অনুরোধ করব, আপনারা জনগণের কাতারে আসুন, জনগণের চিন্তা করুন। আমরা জনগণ চাই যে এই দেশে যে ক্ষমতায় আসুক না কেন সে যাতে জনগণের কথা চিন্তা করে। আপনি আমেরিকা, ইউরোপের কান্ট্রিগুলার শাসকদের কথা দেখুন, তারা তাদের নিজের দেশের স্বার্থ ছাড়া, জনগণের স্বার্থ ছাড়া অন্য কোনো কিছু নিয়ে ভাবে না। সে যত বড়ই বন্ধু হোক না কেন। আমরাও এরকম চাই যে আমাদের বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক না কেন সে আমাদের জনগণ ছাড়া আর কাউকে নিয়ে ভাববে না। আমাদের জনগণের স্বার্থে যে কাজটা করলে ভালো হবে সে প্রথমে ওই কাজটা করবে।
এবং আমাদের জনগণ যাতে আমরা আমাদের স্বাধীনভাবে আমরা মতামত দিতে পারি, এই দিকে যাতে আমাদের কোনো সমস্যা না হয়, আমরা যাতে স্বাধীনভাবে চলতে পারি, স্বাধীনভাবে বাঁচতে পারি, আমরা আমাদের মত প্রকাশ করতে পারি, দুবেলা খাবার খাইতে পারি, চাঁদাবাজি যাতে না হয়, দুর্নীতি যাতে না হয়, লুটপাট যাতে না হয়, ধর্ষণ যাতে না হয়, এইরকম আমরা একজন শাসক চাই। এবং এই শাসক চাইতে হলে দেশের সংবিধান অবশ্যই পরিবর্তন করতে হবে। এই সংবিধান পরিবর্তন করতে হলে যদি একটা বছর দুইটা বছরও আমাদেরকে অপেক্ষা করতে হয়, তাহলে এখানে আমি যে সমস্যা কোথায়? আমার দেশ যদি ভালো হয়, আমার দেশের মানুষ যদি ভালো থাকে, তাহলে এখানে আমার অপেক্ষা করার কি, অপেক্ষা করতে সমস্যা কোথায়? যদি শেখ হাসিনা সরকারকে এই ছাত্ররা না তাড়াইতো, এই জনগণ যদি না তাড়াইতো, তাহলে তো শেখ হাসিনা দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত টার্গেট নিয়েছিল যে আওয়ামী লীগ দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, এবং তাদের অনেক নেতা তুচ্ছিল্যভাবে বলতো যে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে। তো একটা স্বৈর শাসককে আমরা এত কষ্ট করে, এত রক্তের বিনিময়ে আমরা যেহেতু বিদায় করেছি, তো এখানে কোনো দলকে, যে কোনো দল যদি ছাত্ররা যদি বলে আমরা সংবিধান চাই না, আমরা ছাত্রদেরকে এখানে আমরা তাদের বিরুদ্ধে যাব বিরুদ্ধে যাব। যদি জামাত বলে জামাতের বিরুদ্ধে যাব। যদি যে কোনো রাজনৈতিক দল যদি সংবিধান সংস্কারের ব্যাপারে যদি বিরোধিতা করে, আমরা তার বিরুদ্ধে যাব। জনগণ, এখনই আপনারা সচেতন হন, আপনার অধিকার এখনই আদায় করার সময়। মনে রাখবেন, দেশটা এখন আপনার হাতে। দেশটা যখন অন্য কোনো শাসকের হাতে চলে যাবে, তখন আপনার মত প্রকাশের স্বাধীনতাই থাকবে না। এখনই সময়, সচেতন হন, রুখে দাঁড়ান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। বাংলাদেশ জিন্দাবাদ।